apple কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবসের কয়েকটি বাছাইকৃত উক্তি যা পাল্টাতে পারে আপনার ধ্যান ধারণা। আপনার সময় সীমিত, সুতরাং অন্য কারো জীবন যাপন না করে বরং নিজের জীবনটাই যাপন করুন। কখনো নিজের মতামতকে অন্যের মতামত দ্বারা প্রভাবিত হতে দেবেন না এবং আপনার ভেতরের স্বরটি থেকে অন্যের আওয়াজ বের হতে দেবেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের হৃদয় এবং সংজ্ঞাকে অনুসরণের সাহস ধারণ করুন। গত তেত্রিশ বছর ধরেই প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে আমি নিজেকে জিজ্ঞাসা করে আসছি, আজ যদি আমার জীবনের শেষ দিন হয় তাহলে কি আমি আমার আজ যা করণীয় তা করতে চাইব? আর যখনই এই প্রশ্নের জবাবে আমি একাধারে বেশ কয়েকদিন না উত্তর শুনে আসছি, তখনই আমার মনে হয়েছে এবার হয়তো আমার মধ্যে কিছু একটা পরিবর্তন আনতে হবে। গোরস্থানে শীর্ষধনী হওয়াটা আমার কাছে কোনো অর্থ বহন করে না, বরং রাতে ঘুমাতে যাওয়ার সময় এই কথা বলতে পারাটাই আমার কাছে বেশি আকাঙ্ক্ষিত যে আমরা আজ বিস্ময়কর কিছু করতে পেরেছি। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই আপনার ভবিষ্যৎকে রূপদানে কাজ করে, সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য চেষ্টা করুন। নিজের চিন্তাকে সরল করার জন্য পরিষ্কারভাবে চিন্তা করতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ পরিষ্কারভাবে চিন্তা করতে পারাটাই সবচেয়ে বড় কথা। উদ্ভাবনই একজন নেতা এবং একজন অনুসারীর মধ্যে পার্থক্য তৈরি করে দেয়। অসাধারণ কাজ করুন এবং সামনের দিকে এগিয়ে যান। আমি মনে করি আপনি যদি এমন কোনো কাজ করেন যা প্রশংসা কুড়ায়, তাহলে আপনার উচিত আরও ভালো কোনো কাজ করা। একটি প্রশংসার কাজ নিয়ে বেশি দিন পড়ে থাকবেন না, সবসময়ই এরূপ কি করা যায় তা নিয়ে চিন্তা করবেন। সামনের দিকে তাকিয়ে আপনি বিন্দুগুলো যোগ করতে পারবেন না, আপনি শুধু পেছনের দিকে তাকিয়েই সেগুলো যোগ করতে পারবেন। সুতরাং আপনাকে সেই বিন্দুগুলোর উপর আস্থা স্থাপন করতে হবে যে সেগুলো কোনো না কোনোভাবে আপনার ভবিষ্যতের সাথে যুক্ত। আপনাকে নিজের শক্তি, নিয়তি, জীবন, কর্ম এসবের উপর আস্থা রাখতে হবে। এই মুহূর্তে আপনিই হলেন নতুন, কিন্তু সেদিন খুব বেশি দূরে নয় যেদিন আপনি বুড়িয়ে যাবেন এবং দূরে ছাপ হয়ে যাবেন। খুব বেশি নাটকীয়তার জন্য দুঃখিত, কিন্তু এটাই পুরোপুরি সত্য। মানুষের সাথে সহজ ব্যবহার করা আমার কাজ নয়, আমার কাজ হচ্ছে মানুষকে দিয়ে আরও ভালো কিছু করানো। মানুষ মনে করে ফোকাস অর্থ হচ্ছে তাকে যে বিষয়ে মনোনিবেশ করতে বলা হয়েছে সে বিষয়ে হ্যাঁ বলা, কিন্তু এর অর্থ উল্টা। এর অর্থ হচ্ছে হাজারো ভালো আইডিয়াকে বিদায় জানানো। তবে এ কাজটি আপনাকে সতর্কভাবে করতে হবে।
আমরা যে কাজগুলো করেছি সেগুলোর জন্য আমি যতটা গর্বিত, যে কাজগুলো করিনি সেগুলোর জন্য আমি ঠিক ততটাই গর্বিত। উদ্ভাবন মানে হচ্ছে হাজারটা বিষয়কে না বলতে পারা। যখন আপনি উদ্ভাবন করবেন তখন আপনার কিছু ভুলও হবে। সবচেয়ে ভালো হয় যদি সেগুলো দ্রুত স্বীকার করে নেন এবং সাথে সাথে আপনার অন্য উদ্ভাবনগুলো আরও উন্নত করার কাজে লেগে যান। ব্যবসায় চমৎকার জিনিসগুলো কখনোই একক ব্যক্তি করেন না, মানুষগুলো দলবদ্ধভাবে সেগুলো করেন। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। জীবন নিয়ে সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায় হচ্ছে চমৎকার কোনো কাজ করা। আর কোনো কাজ তখনই চমৎকার হবে যখন আপনি আপনার কাজকে ভালোবাসবেন। যদি এখনও আপনার ভালোবাসার কাজ খুঁজে না পান তাহলে খুঁজতে থাকুন, অন্য কোথাও স্থায়ী হয়ে যাবেন না। আপনাকে কিছু বিষয়ের উপর বিশ্বাস রাখতেই হবে। আপনার মধ্যকার শক্তি, ভবিষ্যৎ, জীবনের ব্যস্ততা, কর্মফল, এসব। এটা আপনাকে স্বাধীনভাবে কাজ করার আত্মবিশ্বাস যোগাবে। নিজের মন আর অনুভূতির কথা শোনার সাহস রাখবেন। ওরা ঠিকই জানে আপনি আসলে কি হতে চান, বাকি সবকিছুই গৌণ। মৃত্যুই আমাদের সবার গন্তব্য, কেউই কখনো এটা থেকে পালাতে পারেনি এবং সেটাই হওয়া উচিত, কারণ মৃত্যুই সম্ভবত জীবনের অন্যতম বড় আবিষ্কার। এটা জীবনকে পরিবর্তনের এজেন্ট। এটা পুরনোকে ঝেড়ে নতুনের জন্য জায়গা করে দেয়। ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। কথাটি স্টিভ জবস একটি পত্রিকায় পড়েছিলেন এবং একটি বক্তব্যে উল্লেখ করেছিলেন।